আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। আজকে আমরা জানবো AC চালালে এক মাসে কত বিল আসে। এই জন্য কয়েকটি আপনাদের প্রথমে একটি কন্ডিশন আছে, যেমন এসির ক্ষমতা যদি হয় ধরুন দেড় টন, ঠিক আছে, তারপরে এটি টেম্পারেচার যদি থাকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, টাইম যদি থাকে যে নর্মালি বাসা বাড়িতে যদি ধরি আমরা, বা অনেক সময় ব্যবসা প্রতিষ্ঠান আছে যতক্ষণ খোলা থাকে ততক্ষণই চলে, নর্মালি আমরা বারো আওয়ার্স ধরলাম, ঠিক আছে। তো এই তিনটি কন্ডিশন থাকলে আমরা যেটা মূলত সাধারণত জানি যে দেড় টন এসির ক্ষমতা সাধারণত আমরা এসির গায়ে যেটা লেখা দেখি বা থাম্বনেলে যেটা আসে, এসির তো দুইটা ক্ষমতা থাকে, একটা হলো মানে তাপ অপসারণের ক্ষমতা আর একটা হলো ইলেকট্রিক্যাল পাওয়ার কনজাম্পশন ক্ষমতা। ইলেকট্রিক্যাল পাওয়ার কনজাম্পশন ক্ষমতা নর্মালি আঠারোশো ওয়াট হয়ে থাকে দেড় টন। সেই হিসাবে এটাকে যদি আমরা বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডে একটা AC চালানো হয় তাহলে মোটামুটি আমরা দেখি যে নয়শো থেকে এক হাজার ওয়াট পর্যন্ত একটা AC কভার করে। সেই হিসাবে আমরা এক হাজারটাই ধরলাম ম্যাক্সিমাম। এক হাজার ভাগ হলো এটাকে আমরা কিলো ওয়াটে নিয়ে আসবো ওয়াটটাকে, তার মানে তো কিলো ওয়াট সরাসরি আমাদের কিলো ওয়াটটা যেহেতু দরকার, অর্থাৎ ইউনিট বা কিলো ওয়াট আওয়ার যেটা আমরা জানি এটা হলো একদিনের জন্য, ঠিক আছে। এটা আমরা কিভাবে বের করবো যে আমরা এই ফর্মুলাটা জানি ওয়াট ভাগ হলো এক হাজার, এটা মানে হলো কিলোওয়াট ইন্টু হলো মিনিট ভাগ ষাট, এটা হলো আওয়ার, ঠিক আছে। অর্থাৎ কিলোওয়াটকে ঘন্টা দ্বারা গুণ করলে যেটা আমরা পাই এটাই হলো ইউনিট। সেই হিসাবে এখানে কি আসে যে আমাদের তো সরাসরি কিলোওয়াট নিয়ে গেছে, সরি এখানে এক হবে এক কিলোওয়াট, ঠিক আছে, এক ইন্টু টাইমটা আমরা জানি কত বারো ঘন্টা। এখন তার মানে বারো ইউনিট একদিনে কিন্তু সে কভার করে, ঠিক আছে। অর্থাৎ এটাকে যদি আমরা এক মাস ধরি তিরিশ ডেজ, ঠিক আছে, সেই হিসাবে তিনশো ষাট ইউনিট সে এক মাসে কভার করলো। এখন এইখানে কন্ডিশনটা কি, যদি আবাসিক হয় মানে এলটি এ সংযোগ হয়, এলটি এ তে ইউনিটগুলো স্ল্যাব আকারে বিল হয়, ঠিক আছে। তো স্ল্যাব আকারে বিল যেমন শূন্য থেকে পঁচাত্তর একটি, ছিয়াত্তর থেকে দুইশো ইউনিটের একটি রেট, তারপরে আছে দুইশো এক থেকে তিনশো ইউনিটের একটি রেট, তিনশো এক থেকে চারশো ইউনিটের একটি রেট। এটা পাঁচ টাকা ছাব্বিশ পয়সা বর্তমানে, এটা সাত টাকা বিশ পয়সা বর্তমানে, এটা হলো সাত টাকা উনষাট, এটা হলো আট টাকা দুই পয়সা। এখন আপনার যে রেটটা, এই যে তিনশো ষাট ইউনিট, এটাকে ভাগ করুন যে এখানে শূন্য থেকে পঁচাত্তর পরে পঁচাত্তর ইউনিটই পড়লো, ঠিক আছে, এখানে ছিয়াত্তর থেকে তার মানে একশো পঁচিশ ইউনিট, এইখানে হলো একশো ইউনিট, আর এইখানে হয়েছে আপনার ষাট ইউনিট ইউনিট এখানে কিন্তু মোট তিনশো ষাট ইউনিটই হলো। তাহলে টাকার অ্যামাউন্টে কত আসে?
অর্থাৎ তার মানে এটা হলো আপনার পঁচিশশো পঁয়ত্রিশ টাকা আসে, ঠিক আছে। এত ইউনিট ব্যবহার করলে যদি আবাসিক হয় সেই হিসাবে স্ল্যাব আকারে আসে পঁচিশশো পঁয়ত্রিশ টাকা, এটা যদি এলটি এ হয়, ঠিক আছে, এত টাকা আসবে শুধুমাত্র এই এসির জন্য। আবার এই বিলে তো ভ্যাট আছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এর সাথে ভ্যাট যোগ হবে ফাইভ পার্সেন্ট, আর অন্যান্য ইনস্ট্রুমেন্ট থাকলে তাই সেগুলো যোগ হয়ে ডিমান্ড চার্জ যোগ হয়ে তারপরে আপনার নিট বিলটা হবে। তো এটাই হলো এসি আবাসিকের জন্য। এখন ধরুন যে আবাসিক না, এটা হলো একটি বাণিজ্যিক সংযোগ, ঠিক আছে। সেই ক্ষেত্রে বাণিজ্যিক সংযোগের রেট ধরুন যে যদি এলটিই হয়, মানে অফিস ব্যবসা প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে কত আসবে যদি এলটিই হয়, সেই ক্ষেত্রে বিল যেটা আসবে আপনার বাণিজ্যিকের প্রতি ইউনিটের মূল্য হলো ফ্ল্যাট হিসাবে। এখানে আবার যদি থ্রি ফেজ হয় পিক অফ পিকের হিসাব আছে, জাস্ট আমরা ফ্ল্যাটটা ধরলাম যে সিঙ্গেল ফেজ হিসাবেই ধরলাম তেরো টাকা এক পয়সা, ঠিক আছে। তাহলে দেখুন যে তিনশো ষাট ইন্টু তেরো দশমিক শূন্য এক কত আসে, ছিচল্লিশ ছিয়াশি টাকা। তার মানে তখন কিন্তু বিল আসবে এই ছিচল্লিশশো ছিয়াশি টাকা শুধুমাত্র এই AC ব্যবহারের জন্যই। যদি অন্যান্য ইনস্ট্রুমেন্ট থাকে সেগুলোর বিল আবার এর সাথে আবার ভ্যাট যোগ হবে, ভ্যাট ফাইভ পার্সেন্ট যত টাকা থাক, ঠিক আছে। তো আবার অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলোর সাথে যোগ হয়ে ডিমান্ড চার্জ যোগ হয়ে তারপরে আপনার টোটাল বিলটা আসবে। তাহলে আশা করি বিষয়টি ক্লিয়ার যে আবাসিক হলে কিভাবে ইউনিট এটা হিসাব করবো, কত টাকা বিল আসবে জানলাম, এবং যদি বাণিজ্যিক হয় সেই ক্ষেত্রে আমরা কত টাকা বিল আসবে জানলাম, বা অন্যান্য ট্যারিফ হলে ট্যারিফ রেট দেখে আমরা এই ইউনিটটাকে গুণ করতে পারবো যদি এই কন্ডিশনে এসিটা চলে। তো সবার জন্য শুভকামনা, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।